সো হে গাইস, স্টার্ট করছি আমার নতুন ব্লগ। আর আজকের ব্লগের টপিক হচ্ছে আমার birthday স্পেশাল। তো এটা আমাকে একজন স্পেশাল কেউ gift করেছে। তো এইবারে birthday টা একটু স্পেশাল, কারণ কি এইবারে আমার বন্ধুরা অনেক দূর দূর থেকে আগে থেকেই আমাকে gift পাঠিয়ে দিয়েছিল। তার মধ্যে অনেকগুলো আমি unboxing আগেই করে ফেলেছি, সেইগুলোও তোমাদের দেখাবো অবশ্যই। তবে হ্যাঁ, একটু স্পেশাল বললাম কারণ কি আমাকে সবাই জানিয়েছে নাকি যে আমার যত বয়স ততগুলোই gift নাকি এখানে আছে। তো তোমরা তো অনেকদিন ধরেই জানতে চাইছিলে যে আমার বয়স কত, যেটা আমি কিউএনএ ভিডিওতেও জানাইনি। তো চলো গিফটগুলো ওপেন করি আর লাস্ট পর্যন্ত দেখবে যে আমার বয়স কত বেরোচ্ছে। তো চলো স্টার্ট করি, কি মজা। তো ফার্স্ট কোন গিফটটা ওপেন করব ভাবছি, আগে gift ওপেন না করে তোমাদেরকে দেখাই যে আমার birthday তে কি কি হয়েছিল। তো চলো আগে সেইটা দেখে নাও। তো জন্মদিনের আগের দিন রাত্রি 11:45টার সময় আমি এইভাবে এখানে দাঁড়িয়েছিলাম, কারণ কি আমি জানি 12টা বাজলেই সবাই আমাকে উইশ করতে আসবে, আর সেটাই ক্যাপচার করার জন্য। আর যেটা ভেবেছিলাম 12টা বাজার সাথে সাথেই মা উইশ করে আর ভাইও চলে আসে আমাকে উইশ করার জন্য।
Happy birthday.
ও ভাই সিক্রেট কিছু করছে,
হ্যাঁ, নীলজ্জ আমার দিদির মতো নীলজ্জ তুমি কাউকে দেখতে পাবে না, ঠিক আছে? জন্মদিনের এক সপ্তাহ আগে থেকে বলছে আমার জন্য কি gift আনবি, কি gift আনবি, এখন হয়তো বলছে কি surprise দিচ্ছিস।
চল। তো জন্মদিনের সন্ধ্যেবেলা একে একে সবাই আসতেও শুরু করে দেয়। তারপর ছিল আমার surprise এর পালা। তো আমাদের নতুন বাড়িতে আমার জন্মদিনের জন্য ডেকোরেশন করা হয়েছিল, যেখানে ঢুকেই আমি বিশাল খুশি হয়ে গেছিলাম, কারণ খুব সুন্দর ডেকোরেশন ছিল। আর আমাকে দেখো, আমার জন্মদিনের খুশিতে আমি নিজেই হাততালি বাজাতে শুরু করে দিয়েছিলাম। আর এই ডেকোরেশনটা দেখো, আমি কেন বলছিলাম এটা খুব সুন্দর ছিল। আর আমি যেটাতে সব থেকে বেশি surprise হয়েছিলাম সেটা ছিল আমার কেকের ওপর ছিল আমার নিজের ছবি। তো ফাইনালি এলো কেক কাটার সময়। তো কেক কাটা হয়ে যাওয়ার পর এবার পালা ছিল সবাইকে কেক খাওয়ানো। তো একে একে সবাইকে এইভাবে কেক খাওয়ানো হয়ে গেল। এখানে দুটো কেক আছে, তার মধ্যে একটা কেক মা হচ্ছে এইভাবে ভাগ করছে। তো আমি প্রথমেই যেটা করেছি সেটা হচ্ছে আমি আমার নামটাকে আগে কেটে খেয়েছি।
সবার ক্ষেত্রে তো নামই আগে বাদ চলে যায়। যে কোনো ক্ষেত্রে। ভাগ্যিস গলাটা কাটিসনি।
তো এই হই হইয়ের মাঝখানে এরপর পালা ছিল হচ্ছে আমার birthday স্পেশাল খাওয়া দাওয়ার। ওনা এই ভিডিও শুটটা করার জন্য আমাকে খেতে দেয়নি অনেকক্ষণ ধরে, এবার কি আমি খেতে পারি?
খা এবার খা।
তারপর সবাই আমরা একসাথে এইভাবে খেতে বসে পড়েছিলাম। তো এই birthday তে আমি কি কি gift পেয়েছিলাম চলো এবার তোমাদের সেটা দেখাই। তো চলো তোমাদের ফার্স্ট গিফটটা দেখাই। তো ফার্স্ট যে গিফটটা তোমাদের দেখাবো এটা হচ্ছে আমাকে আমার দিদির মেয়ে দিয়েছে, যেখানে লেখা আছে হ্যাপি birthday প্রিয়া মাসিমণি। আর এটাও দিয়েছে, হ্যাঁ, আর ও একটা চিপস দিয়েছিল যেটা আমি খেয়ে ফেলেছি। তো thank you মাম্মাম। চলো এবার নেক্সট গিফটের দিকে যাই। তো নেক্সট আর একটা gift বলবো যেটা আমি unboxing অলরেডি করে ফেলেছি। মানে আমার birthday তে এই যে কানেরটা দেখছো আমি সারাদিন পরেছিলাম, এটাও আমার গিফটে পাওয়া, এটাও ইনফ্যাক্ট এটাও, তো এগুলো সব আমার গিফটে পাওয়া কানের ছিল। মানে আমি নতুন কানের দেখলে পুরানো কানের আর খুঁজে পাই না, এরকম একটা ফিল আসে আমার। তো এই গিফটের মধ্যে সব থেকে দেখো একটা কিউট gift আছে, আর তার মধ্যে একটা আছে বড় বক্স। তো এই দুটো আমি সবার এন্ডে খুলবো। তো এবার চলো কতগুলো চকলেট পেয়েছি সেইগুলো তোমাদের দেখাই। তো এই হচ্ছে চকলেট। তো এটা আমাকে জিৎ দিয়েছে, এটা দিয়েছে আমাকে তন্ময়, আর এটা আমাকে দিয়েছে অভিরু। তো এই চকলেটগুলো দেখে আমার বৌদি ভাবছে যে কখন এই চকলেটগুলো আমি পাবো, আমি খেতে পারবো ভিডিওটা শেষ হলে, মানে ওদেরকে হাত দিতে দিয়ে নিয়ে এই চকলেটগুলোতে। আর এইগুলো জাস্ট দেখো, এই প্যাকেজিংগুলো কি কিউট। তো এগুলো দেখেই বোঝা যাচ্ছে এগুলোর মধ্যে নিশ্চয়ই চকলেট আছে। তো চলো এটার unboxing করা যাক। খুলে গেছে, ওকে চলো দেখা যাক। ও এটাতেও আবার টেপ দেওয়া, এর মধ্যে দুটো চিরকুট আছে,
চকলেট নেই?
না এদের চিরকুট আছে। চলো ওকে, এটা একটা ভালো gift, মানে আমার মাথা খারাপ হয়ে যায়। তো আমার দাদা আমাকে গিফটে দিয়েছে ব্লগের টপিক দিলাম, এটা দেখতে পাওয়া যাচ্ছে ব্লগ টপিক দিলাম। আর এখানে হচ্ছে ব্লগের টপিকটা, যেটা আমি তোমাদের নেক্সট ভিডিওতে দেখাবো যে দাদা কি টপিক দিয়েছে। তো টপিকটা বেশ ভালো, এই টপিকটা আমি আর তৃষা মিলে করতে পারবো। বাবা এটা বেস্ট gift. আমার মাথা খারাপ হয়ে যায় যে আমি কি ব্লগের টপিক নিয়ে আসবো নতুন নতুন। তো এটা একটা ভালো gift. চলো এই কিউট জিনিসটার মধ্যে কোনো চকলেট আছে কিনা।
পরের 10টা ব্লগের টপিক আছে মনে হয়, বড় তো ওই জন্য বলছি।
এর মধ্যেও একটা বক্স, মানে সবেতে শুধু বক্সই আছে, খুলবোটা কোন দিক দিয়ে?
কি এটা? কি মা, কি বাবা,
এটা আমার ভাই দিয়েছে আমাকে।
তোর মুখটার মতো লাগছে তো।
দাঁড়া ভাইকে ডাকি এক মিনিট। ভাই,
ইস, তুই হাতে নিচ্ছিস কি করে ওটা?
পুরো আমার দিদির মতো দেখতে না?
এটা নিয়ে প্র্যাঙ্ক করবো সবার উপর একদিন। তো চলো ভাই দিয়ে এই গিফটের একটা সিনেমাটিক শট দেখাই তোমাদের। এখনো পর্যন্ত আমি 7টা giftunboxing করে ফেলেছি, তো নেক্সটগুলো তোমরা কাউন্ট করো, আমি জাস্ট giftunboxing করছি। তো এবার আমি আমার বেস্ট friend এর দেওয়া একটা giftunboxing করব, যেটা হচ্ছে এইটা। এটা আমাকে সায়ন্তিকা পাঠিয়েছে। ও সবসময় এরকম ডেকোরেট করতে পছন্দ করে, তো অনেক ডেকোরেশন করেছে। চলো প্যাকিংটা খুলি। ও আমাকে মেকআপের সমস্ত জিনিসপত্র পাঠিয়েছে। এখানে নেল পলিশ, লিপস্টিক, তো ওকে মেকআপের জিনিস পাঠিয়েছে। Thank you. হ্যাঁ আমি জানি, আমাকে ও জানে যে আমি মেকআপ করতে খুব ভালোবাসি। Thank you. তো আমার আরেকটা বেস্ট friend পিয়ালি আমাকে এই গিফটটা পাঠিয়েছে। চলো এটাকে ওপেন করে দেখি। এটা একটা জুতোর বক্স আছে, তো আমাকে এই জুতোটা পাঠিয়েছে। এটা কি কিউট তাই না? ওকে, ও আর এর সাথে একটা নোট পাঠিয়েছে, এটা আমি পরে পড়ছি। কি কিউট এগুলো। আমি না নিউ কাট জুতো পরতে খুব ভালোবাসি, তো এটা খুব সুন্দর। তো চলো এবার নোটটা পড়া যাক। চলো তোমাদেরকে শোনাচ্ছি। আচ্ছা, শয়তান মেয়ে, 7 মাস ধরে দেখা করিসনি, লজ্জা করে না? ইচ্ছে তো করছে গিয়ে জুতো পেটা করি, বাট সামনে থেকে তো আর পারবো না, তাই জুতো gift করলাম। Happy birthday.
দেখি লেখাটা।
ফাইনালি আমি সত্যি বলতে এই গিফটটা খোলার জন্য একটু বেশি এক্সাইটেড ছিলাম, কারণ আমার ঘড়ি পরতে একটু বেশিই ভালো লাগে। আর এটা gift করেছে আমাকে অভিজিৎ। তো চলো এটা দেখা যাক গিফটটা। এটা এই ওয়াচটা আমি, তোমরা বিশ্বাস করবে না, আমি রোজ গোল্ড কালার এতটা পছন্দ করি, মানে তোমরা বুঝে গেছো যে আমি এটা খুলে দেখে নিয়েছি আগে। এটা খুব সুন্দর, আমি জাস্ট পরে দেখাচ্ছি তোমাদের কেমন লাগছে। সুন্দর লাগছে তাই না? ঠিক আছে চলো এটা পরে থাকি আমি। তো thank you এই গিফটটার জন্য। চলো এবার নেক্সট gift হচ্ছে, চলো এইটা unboxing করি। এটা একটা সুন্দর ডায়েরি, তো এটা আমার স্ক্রিপ্ট লেখার কাছে খুব ভালো আসবে। কি সুন্দর কালারটা, মানে এটা আমার ক্রাশ কালার পুরো। এই কালারটা আমার তৃষা দুজনেরই খুব পছন্দের কালার একটা। তো চলো, I think এটা ডায়েরি আছে, মানে এটা পেনই হবে। ডায়েরি আর পেনই তো একসঙ্গে বেসিক্যালি gift হয়।
হেভি দেখতে। ও হ্যাঁ, কি দারুণ পেনটা দেখতে।
শোনার নাকি?
না সোনার তো নয় কিন্তু, ও আচ্ছা সিস্টেমটা এইরকম। হেভি দেখতে পেনটা। সব থেকে সুন্দর এর বক্সটা, বক্সটাও যেমন সুন্দর, উফ দারুণ এটা। Thank you. তো চলো এবার তোমাদেরকে দেখাই যে আমি কতগুলো ড্রেস শুধু জন্মদিনে পেয়েছি। তো ফার্স্ট আমি যে ড্রেসটা পরে আছি সেটাও আমার জন্মদিনেরই gift এটা। তারপরে হচ্ছে এইখানে আছে আরেকটা, এই যে সুন্দর ফ্লাওয়ার টাইপের জামাটা, এটা আমার মা আমাকে কিনে দিয়েছে এই জন্মদিনে। এটা তোমাদেরকে আমি পরে দেখাবো,
খোল পুরোটা এইভাবে।
এটা আমি পরে দেখাবো, এটা কেমন লাগবে পরে তোমাদের দেখাবো। তো এইটা হচ্ছে 3 নম্বর ড্রেস যেটা আমি celebration এর সময় পরেছিলাম, তোমরা সবাই দেখেই নিয়েছো। তো এটা তো খুবই কিউট একটা ড্রেস। আচ্ছা আমি এটা পরে ভালো করে গোছাবো, আপাতত এই ব্যাগটার ভেতরেই রাখছি। তো এটা হচ্ছে আমার 4 নম্বর ড্রেস, আর আমার এটা ফার্স্ট জন্মদিন, যেই জন্মদিনে আমি 4টে ড্রেস পেয়েছি একদিনে। তো এই ড্রেসটা একটু এরকম আছে কারণ আমি এটা পরে দেখেছিলাম, এটা আমার দিদি আমাকে কিনে দিয়েছে এই ড্রেসটা। তো এটা খুব ভালো দেখতে একটা ড্রেস, এটা একটু লং ড্রেস, তো এটাও তোমাদেরকে একদিন পরে দেখাবো, আজকে নয়, অন্য কোনো ব্লগে নিশ্চয়ই দেখতে পাবে। তো এরপরে যে gift যেটা আমার খুব পছন্দের সেটা হচ্ছে এই ফ্লাওয়ারগুলো। আর তোমাদেরকে জানাই যে আমার ফার্স্ট এই জন্মদিন, যেই জন্মদিনে আমাকে কেউ ফ্লাওয়ার gift করেছে।
কে দিল দিদি?
তো এটা আমাকে একজন স্পেশাল কেউ gift করেছে ফ্লাওয়ারগুলো। কত সুন্দর তাই না? এরকম করে দেখালে কি বোঝা যায়? ওকে,
করে তুই।
কি কিউট মাউসের মতো এটা। চলো এটা ওপেন করা যাক। এটার মধ্যে একটা পেন্ডেন্ট আছে, কি কিউট পেন্ডেন্টটা। আচ্ছা আমার এই ড্রেসটার সাথে I think আজকে পেন্ডেন্ট যাবে না, বাট আমি তোমাদের পরে অবশ্যই দেখাতে পারি। কি কিউট দেখতে জাস্ট লকেটটা দেখা যাচ্ছে, কি উল্টে যাচ্ছে। এটা খুব সুন্দর একটা পেন্ডেন্ট, এটার জন্য thank you. এই গিফটগুলোতে যে অনেকই সুন্দর, কিন্তু তার সাথে অনেক সুন্দর ব্যাপার ছিল যে তোমরা আমার জন্মদিনটা মনে রেখে যারা যারা আমাকে উইশ করেছিলে, তো যারা যারা উইশ করেছিলে তাদের সবাইকে অনেক thank you. চলো এইটা খুলি এবার। ও এর মধ্যে ফোন কভার আছে। তো এই হচ্ছে কভারটা দেখো। আর এবারে একটা ব্যাপার হয়েছে যে আমার জন্মদিনের সমস্ত কিছু পিঙ্ক কালারের। আমার ঘড়িটা পিঙ্ক কালারের, কভার পিঙ্ক কালারের, আমার birthday থিম পিঙ্ক কালারের, birthday ড্রেসও পিঙ্ক কালারের, মানে হোয়াইট আর পিঙ্কের। আর আমি পিঙ্ক কালারের বিছানাতেও বসে আছি, সেও পিঙ্ক কালারের। ওই যে পিঙ্ক কালারের মানুষ যাচ্ছে, আর কি বলবো আমি। তো অনেস্টলি বলতে গেলে এই gift আমি এক মাস আগে পেয়ে গিয়েছিলাম। মানে তোমরা মনে হয় আমার আগে কোনো একটা ব্লগে হয়তো একটুখানির জন্য ঝলক দেখেছো, কারণ আমি লাইটটা জ্বালিয়ে জ্বালিয়ে দেখছিলাম, তাতেও মনে হয়। তো এটা আমাকে আমার ভাই কিনে দিয়েছে, এটাও আমাকে আমার একটা বন্ধু দিয়েছে। এটার পারফিউম। আচ্ছা, পারফিউমটা এখান থেকে দেখা যাচ্ছে রিয়েলে। তো এই হচ্ছে পারফিউমটা, কি সুন্দর দেখতে, শুধু একটু ইউজ করে দেখি। ওকে,
এটাও পিঙ্ক রে।
এটা পার্পেল, পিঙ্ক পার্পেল দুটোই আছে, মানে
তুই কি বলে দিয়েছিলি নাকি সবাইকে?
না দেখ
অনেক সুন্দর।
এরম করে ঘষতে হয়।
হুম,
ও, এরপর তো আরো ভালো লাগছে। এটা দেওয়ার জন্য thank you. আমাকে মনে হয় একজনই মনে হয় অনেক বেশি gift দিয়ে দিয়েছে। চলো, অনেকক্ষণ ধরে ছোট ছোট বক্স খুলছিলাম, এবার এই বড় বক্সটা খোলা যাক। ও, এটাতে আছে এলইডি লাইট, মানে এগুলো হচ্ছে ফেরি লাইট বলে এগুলো। মানে আমি আমার ভাইকে বলেছিলাম যে আমার birthday তে gift হিসেবে আমাকে ফেরি লাইট দিতে, যাতে আমি আমার ঘরে সাজাতে পারি। আর এগুলো খুব সুন্দর, মানে লাইটগুলো জাস্ট দেখো। আমি আমার ভাইকে চেয়েছিলাম একটা, মানে জাস্ট একটা যেন আমার ঘরে লাগানো যায়, ও আমাকে এইরকম তিনটে এনে দিয়েছে, তিনটে। তো আর এগুলো কত সুন্দর। চলো নেক্সট একটা gift আমি খুলবো, যেটা হচ্ছে এই ছাতাটা। আর এই ছাতার ব্যাগটা দেখো জাস্ট, ছাতার কালারটাও খুব সুন্দর, আর এটাও পিঙ্ক।
তুই কি পিঙ্ক চ্যালেঞ্জ করছিস নাকি?
মানে আমি বুঝতে পারছি না যে, মানে আমি মনে হয় পিঙ্ক কালারের চ্যালেঞ্জটা যখন বের করেছিলাম, আমি বলেছিলাম যে ওটা আমার ফেভারিট কালার পিঙ্ক বলে, মানে সবাই মনে হয় অ্যাটাক করেছে আমাকে পিঙ্ক কালার দেওয়ার জন্য। চলো এটা বাইরে গিয়ে তোমাদের দেখাই। এই গানটা বেশ ভালো ম্যাচ করবে এর সাথে। ছত্রি না খোল বরসাত মে, তারপর কি, তারপর
জানে দো।
তো চলো এবার এর মধ্যে কোনটা unboxing করা যায়, তো এইটাই করি, পিঙ্ক কালারের।
কি আছে? কি আছে ভাই?
চকলেট।
পারবো না, আমি স্টপ করলাম ক্যামেরা।
হ্যাঁ,
আমি ক্যামেরা ধরতে পারবো না।
কত চকলেট!
এই তোকে ডাক্তার খেতে বারণ করেছে না চকলেট?
না, পুরো ভর্তি এটা। হাস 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 হাস, ভাগ ভাগ এখান থেকে মামা। আহা গো, কত চকলেট
হ্যাঁ, আমি তো বৌদি বল, তোকে অনেক ভালোবাসি আমি।
সেখান থেকে। তোমাদেরকে একটা মজাদার জিনিস বলি। ওকে কিছুদিন আগে আমি ওর জন্মদিনের জন্য বলেছিলাম যে তুই আমাকে কি gift দিবি, তো ও বলছে আমিই তো তোর জন্য gift, তোর দাদা আমাকে gift হিসাবে এনে দিয়েছে তোর জন্য। তোমরা বলো যে বৌদি কি করে gift হতে পারে? আমার তো মনে হয় প্রতিটা ননদের জীবনে বৌদি হচ্ছে গিফটের ভাগ নেওয়ার জন্য আসে, gift দেওয়ার জন্য আসে না।
सही पकड़े हैं।
ফাইনালি লাস্ট এইগুলোতে চলে এসেছে, এটাই লাস্ট। খোলার পর এইগুলো দেখবো যে সব থেকে ছোট আর সব থেকে বড় বক্সে কি আছে। তো ফাইনালি এটা কি আছে দেখা যাক, চলো খুলি। এই এর মধ্যে আছে, আচ্ছা এর মধ্যে আছে চাবির রিং।
বাহ, thank you.
O wow, এই রিংটা দেখ,
অন্য কালার এসেছে শেষ পর্যন্ত, অন্য কোনো কালার?
এটা যাতা নয়, এটা হ্যারি পটার। হ্যারি পটার, আমি হ্যারি পটারের বিশাল বড় ফ্যান। এটা হ্যারি পটার, হ্যারি পটারের ছবি দেওয়া আছে এটাতে। ও এটা আবার ঘোরেও এরম করে টুইং। বাবা, এই চাবি রিংটা খুব সুন্দর। এটাও কিউট, এটা প্রিন্সেস, এটাও পিঙ্ক কালারের। তো ফাইনালি তোমরা যেটার জন্য অপেক্ষা করছিলে, এই বড় বক্সটা আর এই ছোট্ট সা বক্সটা। তো ফার্স্ট কোনটা খুলবো? ফার্স্ট কোনটা খুলবো তুই বলে দে।
কি বল,
আচ্ছা ছোটটা, তো চলো ছোটটায়, ছোটটায় কি থাকতে পারে? ও না, আংটি নয়,
কি আছে বুঝতে পারছি না।
ওটাই তো।
এটা কি বেশ
হ্যাঁ, আমিও প্রথমবার দেখছি।
ব্রেসলেটই তো এটা?
হ্যাঁ,
বাহ, বেশ সুন্দর তো। দেখি, আরে
এটা কি সুন্দর ব্রেসলেট।
সুন্দর লাগছে।
এবার বালাই বড় বক্সটা, ফাইনালি এটার unboxing করব। মানে আমি সত্যি কথা বলতে তোমাদের থেকে বেশি মনে আমি এক্সাইটেড যে এই বড় বক্সটার মধ্যে কি আছে। ট্যাং ট্যাং,
এত তুই ভাগ্যিস এটা প্রথমে ওপেন করেছিস, নাহলে একটা পেতিস না। ভিডিও আমি তো শুট করতে হবে না, আমি নিয়ে ছুটতাম।
ও কত চিপস শুধু। আমাকে এই জিনিসগুলোকে খুব ভালো করে লুকিয়ে রাখতে হবে।
পারবি না।
কি কি নেই, কুরকুরে, লেস থেকে শুরু করে কত রকমের শুধু ফ্লেভার। তো আমি এখানে যে এত gift পেয়েছি, আমার বয়স অতটাও বেশি নয়। তো তোমরা আমাকে কমেন্টে জানাও যে আমি কটা মানে gift পেয়েছি, আর আমার আসল বয়সটা কি সেটাও আমাকে কমেন্টে জানাও, মানে আমি কত বছরের জন্মদিন আজকে পালন করলাম। ও গড, একটু বেশি gift পেয়ে গেছি আমি, তবুও আমি এগুলো কাউকে দেবো না।
তাই তো।
ক্যামেরাম্যান পুরো হামলা করার জন্য রেডি হয়ে আছে। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।
12 seconds later.